News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি মঞ্জিরা। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আপনাকে আমরা জানাবো ব্যবসায়িক ও অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর, যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিমান যাত্রীদের জন্য খারাপ খবর। দেশের বৃহত্তম উড়ান সংস্থা ইন্ডিগো নির্দিষ্ট কয়েকটি আসনের ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সোমবার ইন্ডিগো জানিয়েছে যে যাত্রীদের সামনের সিটের জন্য আরও বেশি ভাড়া দিতে হবে। মূলত অতিরিক্ত লেগরুম সহ এক্সেল আসনের ভাড়া বাড়ানো হচ্ছে। A320 বা A320neo এয়ারক্রাফটে 180 বা 186টি আসনের মধ্যে 18টি এক্সেল আসন। এখন থেকে এই আসনগুলির জন্য যাত্রীকে সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত অতিরিক্ত চার্জ দিতে হবে। সামনের রোয়ের আইল সিটের জন্য যাত্রীদের 1500 টাকা পর্যন্ত অতিরিক্ত ভাড়া দিতে হবে। আগে এই ধরনের আসনের জন্য 150 থেকে 1500 টাকা যাত্রীকে দিতে হতো। দেশে বিলাসবহুল বাড়ি ও পেন্ট হাউসের চাহিদা দ্রুত বাড়ছে। গুরুগ্রামে এরকম 1113টি বিলাসবহুল আবাসন বিক্রি শুরুর মাত্র 3 ঘন্টার মধ্যে বিক্রি হয়েছিল। এই প্রজেক্টটি প্রি লঞ্চ পর্বে সম্পূর্ণ বিক্রি হয়ে গিয়েছে। মাত্র 3 দিনে 7,200 কোটি টাকার 1113টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট বিক্রি হয়েছে। গুরুগ্রামের এই প্রকল্পে মূলত অনাবাসী ভারতীয়রা বিনিয়োগ করেছেন। দেশের বৃহত্তম স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছে দেশে অর্থনৈতিক বৈষম্য কমেছে। SBI-এর এই প্রতিবেদন অনুসারে যদি আয়কর রিটার্নের ভিত্তিতে জনগণের করযোগ্য আয়ের দিকে তাকানো যায় তাহলে দেখা যাবে 2014-15 থেকে 2022-23-এ আমজনতার আয়ের বৈষম্য 0.472 থেকে 0.402-এ নেমে এসেছে। পেঁয়াজ ও টমেটোর দাম কমার কারণে গত ডিসেম্বরে ননভেজ থালির দাম 5% কমেছে। CRISIL market intelligence and analytics research সোমবার জানিয়েছে, চালের দাম নিয়ন্ত্রণে থাকার জন্য বাড়িতে তৈরি নিরামিষ থালির দাম কমেছে 3%। অন্যদিকে আমিষ থালির দাম কমেছে 5%। ক্রিসিলের এই রিপোর্টে বলা হয়েছে, উৎসবের মরশুমের পর বাড়িতে ব্যবহৃত সবজির দাম কমেছে। মাসিক ভিত্তিতে ডিসেম্বরে পেঁয়াজের দাম 14% এবং টমেটোর দাম কমেছে 3%। অনলাইন ই-কমার্স সংস্থা ফ্লিপকার্ট আবারও ছাঁটাই শুরু করেছে। সংস্থা গত 2 বছর ধরে ক্রমাগত লোক ছাঁটাই করছে। এবছরও পারফরমেন্সের ভিত্তিতে ওয়ালমার্ট মালিকানাধীন সংস্থাটি কমপক্ষে 5% থেকে 7% কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছে। সংস্থার এই সিদ্ধান্তে কমপক্ষে 1500 কর্মী চাকরি হারাবেন। দেশের সর্ববৃহৎ বেসরকারি সংস্থা HDFC থেকে ঋণ নেওয়া আরও মহার্ঘ হল, কারণ ব্যাংক ঋণের ক্ষেত্রে সুদের হার 10 বেসিস পয়েন্ট পর্যন্ত সুদের হার বাড়িয়েছে। HDFC বেশ কিছু মেয়াদে নতুন MCLR স্থির করেছে। নতুন এই সুদের হার গত 4 জানুয়ারি থেকে লাগু হয়েছে। 15 দিনের MCLR 10 basis point বাড়িয়ে 4.40% করা হয়েছে। এক মাসের MCLR 5 basis point বেড়ে হয়েছে 4.40%। 3 মাসের MCLR 8.95% থেকে 9% হয়েছে। এক বছরের MCLR 5 basis বেড়ে হয়েছে 9.25%। বেশিরভাগ ঋণ যেমন বাড়ি, গাড়ি এবং ব্যক্তিগত ঋণের সুদের হার এক বছরের MCLR এর উপর ভিত্তি করে করা হয়।
2023-24-এর এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত 9 মাসে gst সংগ্রহের পরিমাণ হয়েছে 14.97 লক্ষ কোটি টাকা। অর্থাৎ প্রতি মাসে গড় gst সংগ্রহ হয়েছে 1.66 লক্ষ কোটি টাকা। এর আগের অর্থবর্ষের এই 9 মাসে আদায় হয়েছিল 13.42 লক্ষ কোটি টাকা। অর্থাৎ এক বছরের মধ্যে কর আদায় বেড়েছে প্রায় 12%। এর থেকেই স্পষ্ট যে দেশে আর্থিক কর্মকাণ্ড বাড়ছে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই Money9-এর মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন Money9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.